Hare Krishna, Radhe radhe. nanigopu paribar-এর নতুন একটি আরও ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, অনেক দিনের কি বলবো, অনেক দিনের ইচ্ছে আজকে সম্পূর্ণ করতে পেরেছি শুধুমাত্র আমার গোবিন্দের ইচ্ছায়। তো অনেক দিন থেকে ইচ্ছে ছিল যে আমার বাড়িতে আমি রাধারানীকে নিয়ে আসবো, বা রাধারানীর হয়তো আজকে ইচ্ছে ছিল যে উনি আমার বাড়িতে আসবেন, তো সেই জন্য হয়তো উনি নিজে এসেছেন আমার বাড়িতে। তো চলো সর্বপ্রথমে বেশি কথা না বলে বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দেবো রাধারানীর আনপ্যাকিং ভিডিও। আর সত্যি কথা বলতে গেলে কি, অধীর আগ্রহের পর যখন আমরা কোনো জিনিস পাই বা কোনো জিনিসের সাথে তো তুলনা করবই না আমি, কারণ আমাদের প্রিয় রাধারানী আমাদের শ্রীজি হলেন অমূল্য, যার কোনো মূল্যই হয় না। তো প্লিজ তোমরা কেউ এই ভিডিওর কমেন্ট বক্সে মূল্য জিজ্ঞেস করবে না, আমি কিন্তু মূল্য কোনো কিছু বলতে পারবো না। তো প্রথমে বলে দিচ্ছি যে আমাদের শ্রীজি কিন্তু এসেছে অনেকটা জার্নি করার পর, অনেকটা ট্রাভেলিং করার পর, প্রায় সাত থেকে আট দিন হয়ে গেছিলো শ্রীজি আসতে রাস্তায়। আমরা আমি লাড্ডু গোপালের কোনো আনপ্যাকিং ভিডিও দিতে পারিনি। তো তোমরা অনেকেই বলেছিলে যে প্লিজ দিদিভাই তুমি একটা আনপ্যাকিং ভিডিও দিলে না লাড্ডু গোপালের। তো সেই জন্য ভাবলাম আজকে শ্রীজি যখন আমার বাড়িতে এসেছেন তো শ্রীজিরই একটা আনপ্যাকিং ভিডিও তোমাদের দিয়ে দিই। তো প্রথমে তোমাদের দেখিয়ে দিচ্ছি, যার কাছ থেকে আমি রাধারানী নিয়েছি ও কিন্তু এই রূপোর লক্ষ্মী গণেশটা ফ্রি হিসেবে দিয়েছিল, আর এই একটা জামা দিয়েছিল। আর তারপর দেখো এই চুল টুলগুলো সব কিন্তু একসাথে এসেছিলো, সেজন্য তোমাদেরকে একটু একটু করে আমি দেখিয়ে দিচ্ছি। তারপর কিন্তু লং ভিডিওতে আমি তোমাদের শেয়ার করে দেবো যে আমি কোন কোন জিনিসগুলো শপিং করেছিলাম। তো দেখো এরপর কিন্তু আস্তে আস্তে করে আমি শ্রীজিকে বের করে নেব বক্সের মধ্যে থেকে। তারপর কিন্তু ওনাকে সুন্দর করে আনপ্যাকিং করব। দেখো অনেকটা আমাদের যখন আমরা আনপ্যাকিং করি, আমাদের কাছে যদি একটু ধারালো অস্ত্র হয়, তো যখন আমরা ছুরি দিয়ে বা কাঁচি দিয়ে যখন কাটবো তখন কিন্তু খুব সাবধানে কাটবো। আমার মনে হয় এত হালকাভাবে কাটা উচিত, তো দেখতে হবে যাতে ওনার কোনোভাবে কোনো দিক থেকে না আঘাত লাগে। তো দেখো আমি প্রথমে দেখাচ্ছি, আমি কিন্তু হাতে করে খোলার চেষ্টা করেছিলাম, কিন্তু দেখলাম যে না, কোনো মতেই সম্ভব হচ্ছিল না। সেই জন্য কিন্তু আমি তোমার কাঁচির ব্যবহার করছি। তো খুব আস্তেভাবে ভিডিওটা হয়তো একটু হালকা ফাস্ট করা আছে, তো তোমরা প্লিজ একটু বুঝে নিও। আর তারপর দেখো একদম সুন্দর করে আস্তে আস্তে করে খুলে নিচ্ছি। খুলতে কিন্তু অনেকটাই টাইম লেগেছে।
আর এত সুন্দরভাবে প্যাকেজিংটা করেছিল, মানে কি বলবো তোমাদের, খুব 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 সুন্দর প্যাকেজিং কিন্তু ছিল। আর কোনোভাবে কোনো দিক থেকে কোনো ক্ষতি হওয়ার কারণেই ছিল না। তোমরা অনেকে মনে মনে ভাবো যে এত দূর দূর থেকে আমরা যদি অর্ডার করি তো প্যাকিং হয়ে তো এতটা রাস্তা আসবে জার্নি করে, আসলে কি খুব ভালোভাবে আসবে, কেমনভাবে প্যাকিং করবে? তো টেনশন নেওয়ার কোনো কারণ নেই। দেখো তোমাদের কাছেই প্রমাণ, একদম সুন্দরভাবে কি সুন্দরভাবে আমাদের শ্রীজি আমাদের কাছে চলে এসেছেন। তো এরপর কিন্তু তোমাদের মুখ দেখানোর পালা, যে শ্রীজির ফেসটা তোমাদেরকে আমি প্রথমে দর্শন করিয়ে দেব। আর দেখো প্রথমে কিন্তু তোমরাই মুখটা দর্শন করবে, কারণ তোমাদের দিকেই মুখটা শ্রীজি ঘুরিয়ে রেখেছে। এই দেখো কত সুন্দর, প্রথমে কিন্তু দুটি নয়ন ওনার দর্শন মানে দেখানো হচ্ছে। এরপর কিন্তু যে আর সাইডে যে প্যাকিংটা সেটা কিন্তু আমি আস্তে আস্তে করে খুলে নেব। এই প্যাকিংয়ে কিন্তু তোমরা একদম কাঁচি ইউজ করবে না বা চাকু বা ছুরি ইউজ করবে না, এটা তোমরা চেষ্টা করবে হাতে করে খোলার। আমি কিন্তু অনেকটাই চেষ্টা করেছি হাতে করে খোলার, বাট এই যে প্যাকিংটা এটা একদম স্কিনের সাথে আছে অ্যাড হয়ে, তো এটা যদি যে কোনো সময় যদি ছুরি বা কাঁচি লেগে যায় তো ওনার আঘাত হতে পারে। তো দেখো তোমরা দর্শন করো আমাদের শ্রীজিকে, আমাদের রাধারানীকে, কতটা সুন্দর ওনার রূপ। তো দেখো তোমাদের ভালো করে দর্শন করিয়ে দিচ্ছি। আর পেন্টিং কিন্তু এক নম্বরের পেন্টিং হয়েছে, খুব সুন্দর পেন্টিং। পেন্টিং নিয়ে তো আমি কোনো কথাই বলবো না, এত সুন্দর পেন্টিং করেছে। আর আমাদের শ্রীজি যে এত তাড়াতাড়ি উনি আমাকে দয়া করবেন আমি বুঝতেই পারিনি, যে উনি এত তাড়াতাড়ি আমার কাছে আসবেন, আমার ওনার ওনার সেবায় আমি যুক্ত হতে পারবো, নিজেকে যুক্ত করতে পারবো ওনার সেবায়, এটা ভেবেই আমার ভীষণ ভালো লাগছে। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। আর দেখা হবে তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Radhe radhe.